Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। তো এখন যাচ্ছি সেলের কেনাকাটি করতে। একদিন তো গেছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, আর তাছাড়া আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। বাচ্চাদের তো কিছু কিনে দেওয়া হয়নি। আমাদের লাকি একটু ডাকছে, ডাকটা ইগনোর করো, কিচ্ছু করার নেই। যখন আমি কথা বলবো না, ওর যেন পাহারা দেওয়ার কথা মনে পড়ে। আসলে ওদের তো এখন ছাদে রেখে চলে যাচ্ছি, ও ঠিক বুঝতে পারে যে বাড়িতে এখন কেউ থাকবে না, সেই জন্য ডাক শুরু করে দেয়। তো যাই হোক, এখন হচ্ছে এত গরম পড়েছে না, কি বলবো, ফ্যান বন্ধ করে আর কথা বলতে পারছি না। যাই বাইরে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কী কী কিনলাম। আর মেনলি আজকে বাচ্চাদের জামা কাপড় কিছু কিনবো পয়লা বৈশাখ উপলক্ষে। মানে পয়লা বৈশাখ ঠিক নয়, তারপরে আমাদের একটা বিয়েবাড়িও আছে, তো ভাবছি যদি কিছু সেরকম ভালো ওদের পছন্দসই হয় তো কিনে নেবো। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালোই লাগবে।
প্রথমেই এসে গেছি মেয়ের ড্রেস কিনতে। তো মেয়ে একটা লেহেঙ্গা দেখে নিচ্ছে। তোমাদের তো আগেও বলেছি যে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্যেই ড্রেসটা ভাবছি কিনে নেব। আর একটু ভালোর মধ্যে ড্রেস কিনছি যাতে বিয়ে বাড়িতে পরতে পারে। তো দেখো ওর তো এখন মানে আমার থেকেও হাইটটা বেশি হয়ে গেছে, সুতরাং ফ্রি সাইজই নিতে হবে, শুধু ফিটিং আবার ওরাই করে দেবে। তো এই বারবি যে ড্রামাগুলো আর কি হয়, এটা ওর খুব পছন্দ হয়েছে, পুরো লং গাউন। আর দেখো এবার ছেলের জন্য কেনাকাটি করতে চলে এসেছি পাঞ্জাবির দোকানে। ছেলের জন্য নেব একটা শেরওয়ানি, আর একটা হচ্ছে পাঞ্জাবি নেব ইয়েলো কালারের, যেটা ও গায়ে হলুদের সময় পরতে পারবে। এগুলো আগেই কিনে রাখছি, কারণ সেই সময় না বিয়ের সময় অনেক চাপ থাকবে, তো সেই জন্যে বিয়ের কেনাকাটিগুলো আগেই করে নিচ্ছি আমরা কি কি পরবো। তো কেনাকাটি করে তারপর খেতে চলে এসেছি। একটু রেস্টুরেন্টে না খেলে তো হয় না, তাই না? যখন আমরা পুজোর সময় জামা কাপড় কিনতে বেরোই বলো বা এই সময় সেলের সময়, তখন একবার গিয়ে আমরা কিন্তু রেস্টুরেন্টে খাই, কারণ এসে আর বাড়িতে কিছু করতে ইচ্ছে করে না, আর বাচ্চারাও খুশি হয়ে যায়। আর একসঙ্গে তো সবাই বেরোনো হয়ই না, তো সেই জন্যে যখন একসঙ্গে বেরোই তখন আমরা বাইরে থেকে ডিনারটা করেই চলে আসি। তো আমি তখন কিছু বলছিলাম, কী যে বলছিলাম সে আর মনেও নেই, আর ভিডিওয়ে দেখলাম পরে আওয়াজটা হেসে এসছে, কারণ ওখানে গানও চলছিল সেই জন্যে। তো খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে গেছি। আমাদের কাঁচরাপাড়া মার্কেটটা তোমাদের একটুখানি দেখাচ্ছি। এখানে একটা সিটি কার্ট বলে মল হয়েছে, শপিং মল নতুন এটা হয়েছে, সেখানে যাচ্ছি। কিন্তু সেখানে আমার বৃষ্টির জন্য কিছু নেয়ার ছিল, তো পছন্দ হলো না, নেওয়া হলো না। অন্য একটা দোকান থেকে ওর জামাটা নিয়েছি। আর এইটা দেখো মেয়ে একটুখানি টপ দেখছে, দেখে আবার নিজেই বলছে যে না দুটো এত ভালো ড্রেস কেনা হলো, এখন আর কিনবো না। তারপরে যাই হোক দেখাশোনা করে এই আমার বৃষ্টি রানীর জন্য দেখো বাচ্চাদের ড্রেসগুলো দেখতে খুব ভাল লাগে। তো এই সব মানে ঝালর দেওয়া জামা ওর প্রচুর আছে, আর এই গরমের মধ্যে না ঝালর দেওয়া জামাগুলো পরতে কিন্তু ভালো লাগে না, আর বাচ্চারা খুব আনকমফোর্টেবল ফিল করে। সেই জন্য একটা সুতি সুতির জামা নিলাম। আর দেখো এখান থেকে আমাদের আগমনী বাসন্তী, যেখান থেকে আমি শাড়ি কিনি, সেই সব দোকানগুলো একটুখানি দেখিয়েছি, কি ভালো লাগছে তাই না? আমার তো ভালোই লাগে, কিন্তু তোমাদের দাদা বিরক্ত হয়ে যায়, বলে এই ভিড়ের মধ্যে কে কেনাকাটি করে।
এই মার্কেট থেকে ফিরলাম এখন নটা বাজে, আর কি পরিমাণ ভিড় তোমাদের তো দেখালামই কিছুটা ক্লিপ তুলে। প্রচুর ভিড় আজকে। আজকে মানে যত দিন এগিয়ে আসছে না, সেল তো শেষ হয়ে যাবে, এই চোদ্দো তারিখ অবধি না তেরো তারিখ অবধি মনে হয় রয়েছে, তারপরে তো আর সেল নেই, সেই জন্য আজকে সেই রকম ভিড়। আর এখন আমার আমাদের এখানে হচ্ছে রক্ষাকালী পুজো আছে, তো মাকে বলেছিলাম, আমার মনেই ছিল না যে আজকে আবার কাঁচরাপাড়ায় যাবো আর কি মার্কেটে, তো মাকে বলেছিলাম যে নিয়ে যাবো তোমাকে এখানে রক্ষাকালী তলায়, তো সেটাই মাকে বললাম যে ঠিক আছে চলে এসো, এখন একটু একটু ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর দেখেই চলে আসবো, বেশিক্ষণ ওয়েট করবো না। তো চলো এখন একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে তোমাদের দাদা আসার সময়, তো রাতের খাওয়া তো খেয়েই এলাম, তোমাদের দেখালামই, কারণ বিরিয়ানি খেয়ে এসে আর বাড়িতে কিছু খাওয়ার তো ইচ্ছে থাকে না। তো এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো, আর রক্ষাকালী তলা থেকে দেখে ঠাকুর দেখে এসে তোমাদের দেখাচ্ছি কী কী কেনাকাটি করলাম। আজকে মেনলি ছেলে মেয়েদেরই নিলাম, সেটা তো দেখিয়েছি, তো আর যা টুকটাক নিয়েছি সেটা এসে দেখাচ্ছি।
আজকে দেখো সবাই খুব খুশি, ছেলে মেয়ে সবাই খুব খুশি। তো দেখো মহাতার মা ডান্স করে নিচ্ছে একটু, কারণ ওর এত আনন্দ হয়েছে, ও ভালো ভালো ড্রেস কিনতে পেরেছে, ওর পছন্দসই আর কি। তো কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিচ্ছি, এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে মা আসবে, মায়ের সঙ্গে যাব ঠাকুর মণ্ডপে। বললামই আমাদের সামনেই যে রক্ষাকালী পুজো হয় সেখানে একটু যাব। মাকে কথা দিয়েছিলাম নিয়ে যাব, আমার মনেই ছিল না যে আজকে মার্কেটিংয়ে যাব। তোমাদের দাদা এরকম হঠাৎ হঠাৎ প্ল্যান করে নেয়, তো সেই জন্য আমি ওখানে যাব। তার আগে একটু ভাবলাম যে মাকে ঘুরিয়েও নিয়ে আসি। তো দেখো ক্যামেরাটা চলছে, আজকে ভাই বোনে খুব খুশি হয়েছে। দিয়ে আমরা দেখো বেরিয়েছি, আর তখনই যখন আমরা বেরিয়েছি না তখনই দেখছি দেখো ঠাকুরটা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে রক্ষাকালী ঠাকুর, সেইটা তখনই নিয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে একটুখানি ক্লিপটা শেয়ার করে নিলাম। আর এই দেখো এখানে ঠাকুর পুজো হয়েছে। আমাদের এইখানে কিন্তু সকালবেলা পুজো হয়, শীতলা পুজো আর ব্রহ্মা পুজো। ব্রহ্মা পুজো আর শীতলা পুজো দু সকাল দুপুরবেলা হয়, আর রাতে হয় রক্ষাকালী পুজো।
পুজো মণ্ডপ থেকে চলে এসেছি অনেকক্ষণই, এসে একটু আইপিএল দেখছিলাম, আর এত গরম পড়েছে না, এসে আর কিচ্ছু ভাল লাগছিল না। মা বাড়ি চলে গেল, তারপর ভাবলাম যে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হলো না, আজকে একটা ভিডিওর মধ্যেই রেখে দিই কী কী কিনেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো আজকে আগের দিন তো দেখিয়েছি সব আমার কুর্তি, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কুর্তি নাইটি যেগুলো কিনেছিলাম। আর আজকে হচ্ছে আমি আমার দুটো ব্লাউজ বানাতে দিয়ে এসেছি, সেই এক যে শাড়িটা আর কি ব্লাউজ বানাতে দিয়েছি এটাও এবছরই নেওয়া, এই কিছুদিন আগে আর কি পয়লা বৈশাখ উপলক্ষে নিয়ে রেখেছি, মানে কোনো অকেশনে পরার জন্যে। দেখে আর কি খুব পছন্দ হলো, কালারটা এত পছন্দ হলো না, তো নিয়ে নিলাম। তো সেই শাড়িটাও আজকে ফলস পিকও হয়ে গেছে, তো সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করাবো, কিন্তু ব্লাউজটা এখনও হয়নি, ব্লাউজটা আসতে দেরি হবে। আর চলো মেয়ের মেনলি ড্রেস কিনেছি আর ছেলের ড্রেস কিনেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সবার প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমার বৃষ্টি রানীর ড্রেসটা। এই দেখো, জামাটা, এটা ওকে দেবো, ওর জন্য নিয়েছি। আর কি সুন্দর ওর সঙ্গে আবার ব্যাগ রয়েছে, এরকম ভ্যানিটি ব্যাগ একটা সেট জামার মধ্যে। তো এই জামাটা নিয়েছি। আর গরমের মধ্যে না এই কটনের জামাগুলোই ভালো লাগে। তো প্রথমে ওর জামাটা শেয়ার করে দিলাম। এবার দেখাচ্ছি আমার মেয়ের জন্য কি কিনলাম। মেয়ের জন্য একটা লেহেঙ্গা নিয়েছি, এই দেখো। পুরো তো এভাবে ভিডিও দেখাতে পারছি না, যখন পরবে কোনো সময় তখন তো দেখতেই পাবে। খুব সুন্দর কালারটা হচ্ছে পার্পেল কালার, ডিপ আর কি ভায়োলেট কালার। এই দেখো নিচে হচ্ছে এরকম কাজ, আর ওপরের টপটা দেখাচ্ছি। এই দেখো, এটা ফিটিং করাতে হবে, যেহেতু ও এখন আমার থেকেও লম্বা হয়ে গেছে, সেই জন্যে ওর তো এখন পুরো ফ্রি সাইজই লাগে, কিন্তু এটা ফিট করানো যাবে। দোকানদারই বললো যে আগে বাড়িতে পরে দেখে নেবে কীরকম কি পছন্দ হলে তারপর ফিট করাবে। এটা দেখতে খুবই ভালো লাগছে, দেখো পুরো কাজ করা। আর এর সঙ্গে ওড়না আছে, এই দেখো ওড়নাটা এরকম সিম্পল, সাইড দিয়ে জাস্ট এরকম লেস লাগানো। তো এই একটা ড্রেস হলো। আর একটা, এগুলো সবই ওর পার্টি ওয়্যার, মানে ওর দুটো আর কি চা ছিল দেয়ার, সেই পার্টি ওয়্যারই কিনেছি। এই দেখো এইটা একটা হচ্ছে পুরো লং গাউন। দেখো এই ড্রেসটা তো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে। তো এটাও একটু বড় আছে, এটা একটুখানি ফিটিং করাতে হবে। আর হাতা লাগিয়ে নেব, হাতাও আছে, মানে হাতা স্লিভলেসও করা যায় আর হাতা লাগিয়েও করা যায়। কিন্তু এগুলো তো মেনলি বিয়েবাড়ি উপলক্ষে, আর বিয়েবাড়ি বেশিরভাগই শীতকালে আসে, সেই জন্য একটু হাতা লাগিয়েই নেওয়ার আমার ইচ্ছে আছে। আর এগুলো সব সাইডে এরকম চেন আছে, সাইড ফিটিং সবই। এই গেল মেয়ের। আর ছেলের জন্য কিনেছি হচ্ছে, ওরও বললামই আমাদের একটা এই একটা শেরওয়ানি কিনেছি। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই শেরওয়ানিটা। প্যান্ট আর কিছু দেখানোর নেই, এরকম ঘিয়ে কালারের প্যান্ট। আর এই দেখো শেরওয়ানিটা পুরো খুলছি না, এরকম কাজ করা। এটা ছেলের জন্য কিনেছি। আর একটা কিনেছি ওর এমনি পাঞ্জাবি একটা হলুদ কালারের। এই দেখো এটা ওর খুলছি না, এটা হচ্ছে ছেলের হলুদ কালারের একটা পাঞ্জাবি কিনেছি। আর আজকে এইটুকুই কেনাকাটি করেছি। আর আগের দিন যে শাড়িটা কিনেছিলাম তোমাদের দেখানো হয়নি, যেহেতু শাড়িটা ফলস পিকো করতে দেওয়া ছিল। তো দেখো শাড়িটা, এই কি শাড়ি বলে, এবার খুব উঠেছে, কাজটা এত সুন্দর, পুরো সুতোর কাজ, আর একটু হালকা চুমকি দেওয়া দেখো। আর কালারটা একদম ফটোয় কতটা বোঝা যাচ্ছে জানি না, একটা হালকা পিঙ্ক কালার আর কি। আর কিনেছি হচ্ছে একটা বেড কাভার। এই দেখো বেড কাভার তো কিনতেই হয়, এত ভিড় আর দেখে নিতে পারছিলাম না, তো এটা একটু চোখে লাগলো, এটাই নিয়ে নিলাম। আর আমাদের হালকা ওখানে সাদা বেড কাভার প্রচুর ছিল, কিন্তু হালকা নিলে না বাচ্চারা খুব নোংরা করে দেয়, সেই জন্য এই ডিপ কালারের মধ্যেই নিলাম। আর এগুলো কাচলে একটু তো রংটা ফেড হয়ে যায়, ডিপটা নিলে অনেকদিন রংটা ভালো থাকে, তো এই বেড কাভারটা নিয়েছি।
আর আমার দিদির মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি, সেটা ওকে দিয়েই এসেছি, কারণ যদি পরে দেখবে ছোটো বড় হলে আবার চেঞ্জ করার ব্যাপার আছে, সেই জন্য ওকে দিয়ে এসেছি। আর তোমাদের দেখাতে পারলাম না, কোনোদিন পরলে অবশ্যই শেয়ার করবো। তো এই আমার পয়লা বৈশাখের আজকে কেনাকাটি ছিল, সেলের কেনাকাটি ছিল, মোটামুটি এবছরের মতন শেষ। তো আর এমনি মিশোতে একটা অর্ডার দেওয়া রয়েছে, সেইটা এলে তো অবশ্যই শেয়ার করবো। এরকম টুকটাক তো চলতেই থাকে। তো আজকে আর ভিডিওটি বড় করছি না, দেখা হবে আবার নেক্সট দিন নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।